ওই দোকানদার।
জি ভাই বলেন, কি লাগবে?
লাগবো না কিছুই, আমি সলঙ্গা থানার এসআই। এই যে ছবিটা দেখতেছেন, চেনেন একে?
না তো স্যার, চিনলাম না, কে?
এর নাম হলো চিঙ্কু মাস্তান। চল্লিশটা খুন করে আজ ফেরারি আসামি। এরে আমি দুই মাস যাবত খুঁজতেছি, কোনোভাবেই ধরতে পারতেছি না। যদি কোনো সময় আপনার দোকানের আশেপাশে দেখেন, অবশ্যই আমাকে শুধু একটা ফোন দিবেন।
আচ্ছা স্যার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখন এই যে আমার নাম্বারটা নোট করে রাখেন, জিরো থ্রি সাঁত্রিশ সত্তর শূন্য তিন। শোনেন, আর একটা কথা আপনাকে জানা দেওয়া যায়, এ যদি আপনার দোকানে কোনো সময় আসে তাহলে আর কথার অবাধ্য হবেন না কখনো, তাহলে কিন্তু আপনার বড় একটা বিপদ হতে পারে, এমনকি গুলি চালাও দিতে পারে।
আচ্ছা স্যার, ও আসে মাত্র আপনাকে ফোন দেবো।
ওকে ঠিক আছে। ও আর একটা কথা বলা যায়, ও কিন্তু বিশাল বড় কিলার, সাবধান।
এই দোকানদার।
জি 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 ভাই।
এই এক প্যাকেট বিস্কুট দে।
শোনেন, এর কথার বিরুদ্ধে কিন্তু একদম যাবেন না, তাইলে কিন্তু একদম ফুটো করে দিব। এর কিন্তু মাফিয়া ডন চিঙ্কু মাস্তান।
ওই বেটা কি ভাবস, বিস্কুট দে।
জি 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 ভাই, দিতেছি দিতে। হ্যালো স্যার, চিঙ্কু মাস্তান আমার দোকানে আইছে, তাড়াতাড়ি আইসেন।
এ আমার হবো না, আমার আরো কিছু লাগবো।
ভাই টাকা।
কি বললি তুই? কি বললি তুই? তুই আমার কাছে টাকা চাস? এই তুই আমার চিনিস রে? আমি হলাম চিঙ্কু মাস্তান, আমি পুরো বাংলাদেশ রাজত্ব করে খাই, তুই আমার কাছে টাকা চাস? এই
ওই এক পা নড়াচড়া করবি না, চল আমার সাথে।
হ্যাঁ স্যার, শালাকে নিয়ে যান, নিয়ে জেলে যায় আস্থা মতো দেন।
ওকে, এ নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, আমি দেখবো। এই চল।
বাক্কর বাক্কর বাক্কর।
চল, আমি নেই।
হ্যাঁ আচ্ছা, এটা আমি নিলাম।
না, এটা তুই নে, এটা আমাকে দে।
আচ্ছা এটা এটা নিলাম।
আচ্ছা নে।
হ্যাঁ শালা কি বোকা।
এই দাঁড়া দাঁড়া, দাঁড়া, কলা দে, একটা কলা খাই। যা। কলা এত ছোট ছোট করে।
হ্যাঁ কি দোকানটা, কি কলা রাখে, এটা এক বছর ছোট।
নো, শালা কিন কাউন্টার দিয়ে আসি।
আরে এ আছে আমার বাইশের কলাই বড় বড়।
শালা খাম না।
হম ভাবলা তুই বাইর জায়গায়।
না। হ্যাঁ
আচ্ছা হন, আর একটা ধান্দা আছে, ওই যে ওই ওই সরঙ্গা বাজার রাখিবের দোকান আছে না, ওই দোকান যাবো, তাই ওই জায়গায় সেটিং করবো।
হ্যাঁ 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 আচ্ছা ওকে ওকে ঠিক আছে, তাহলে আজকের মতো গেলাম।
ওই ওই ধান্দা কিন্তু বেশি দাম দেবো।
হ্যাঁ ওকে।
আর বাইগান।